মাশাআল্লাহ, আমাদের মুরগির খোপ। এখানে একটা বাসা বাঁধছে, এটা ডিমে বসছে। ফাউমি মুরগি প্লাস দেশি মুরগি, ডিমের প্রোডাকশন তেমন হচ্ছে না। আমাকে লেয়ার লেয়ার ফিড খাওয়ানো হচ্ছে, তবু ডিমের প্রোডাকশন নাই, ভালো ডিম দিচ্ছে না। ওনাকে ভিটামিন খাওয়াতে হবে। এখানে যে আছে একটা মসুল, এত ভালো না, বুঝে না। মুরগির ভিটামিনের সমস্যা, ওনাকে জিঙ্ক ভিটামিন খাওয়াতে হবে। এখানে একটা বসছে, দেখা যাক। তাওয়াক্কালতু আলাল্লাহ। অনেক বড় স্পেস আছে, কিন্তু আরো বড় করছে আমার ম্যাডাম মুরগি পালার জন্য শুধু। এখানে খাঁচা দিছে, এগুলো এখানে ভিতরে মুরগি ভরার জন্য খাঁচা বানা দিছে। এগুলো এখানে ঢোকে না। শখ, এগুলো এদের কিন্তু লোকসান, শখে লালন পালন করে। মুরগি আসলে যদি আপনার সিস্টেম জানা থাকে তাহলে ফায়দা আছে, কিন্তু সবাই তো জানে না। এরা বেশিরভাগ বাঙালিরাই জানে। এখানে যে সুদানি আছে মসুল, এরকম জানে না। এখন মুরগিগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, খুব সুন্দর মুরগি, মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ। কিরকম করে বাদ দিচ্ছে। ফাউমি বেশি, ফাউমি। আমার ইচ্ছা আছে দেশে গিয়ে মুরগি পালা, কবুতর, মুরগি, এগুলো ভালো লাগে। এগুলোকে ফিড, লেয়ার লেয়ার ফিড দেওয়া হয়েছে, পানি দেওয়া হয়েছে, এই তো।